গুড ইভিনিং ফ্রেন্ডস, বলো তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আমি একটুখানি দেরি করে ফেলেছি। 29 তারিখ হচ্ছে এই মেলাটি শেষ তারিখ, তারপরেও 3-4 দিন থাকবে। তো যাই হোক, যতটুকুনি তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আজ চলেছি বেহালা শখের বাজারে চণ্ডী মেলায়, যেখানটা আর কি তোমার শুরুই হয়ে গেছে অলরেডি 19 তারিখ থেকে, চলবে 29 তারিখ পর্যন্ত। তো চলো বন্ধুরা, এই মেলায় যা কিছু দেখব সবটাই তোমাদেরকে তুলে ধরবো। আর আমি এসেছি একটুখানি দুপুরের দিকে, তো চেষ্টা করব সন্ধে পর্যন্ত থেকে কিছু ভিউ এবং সন্ধ্যের পরের কিছু মেলার অংশ তোমাদের কাছে তুলে ধরবো। তো যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। এখন যে জায়গাটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কি বেহালা শখের বাজার। তোমরা যারা তারাতলার দিক থেকে, আমি যেরকম তারাতলার দিক থেকে এসেছিলাম বলে এই দেখো দূর থেকে গেটটা দেখাচ্ছি, হ্যাঁ, মা মঙ্গলচণ্ডী সে মেলা। আমাকে রাস্তাটা ক্রস হতে হবে। যারা ডায়মন্ড হারবার দিক থেকে আসবে বা জোকার দিক থেকে আসবে তাদের আর রাস্তা পেরোতে হবে না। সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। চলো এবার মেলার ভিতরে যাব। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি বেহালা শখের বাজার। এই 25 তারিখ থেকে আর 31শে, মানে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত, ধরে নাও 1 জানুয়ারি পর্যন্ত একটা যেন সবসময় একটা মেলা, মানে স্কুল সমস্তই ছুটি, বাকি অনেকেই এই সময় ছুটিটা নেয় এই 25 তারিখ থেকে 1 জানুয়ারির ভিতরে। তো আজ এমনই একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে কি behala chandi mela। বন্ধুরা, জাস্ট মেলায় ঢোকার আগেই প্রথমেই একটা রাস্তার ধারে এত অপূর্ব জিনিস চোখে পড়লো, নজর কেড়ে নেওয়া। দেখো, এখানে যাবতীয় সব সবজি, ফল, মূল সবটাই মাটি দিয়ে তৈরি। সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম আর জিজ্ঞাসা করব কোনটার কত দাম।
খুবই ছোট গো, মানে পড়ে গেলে।
দাদা, এগুলো সব কি দাম আছে দাদা? পার পিস 5 টাকা, মানে সেটা এই ঢ্যাঁড়স ফ্যাঁড়স যা নেবই। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এগুলো সমস্ত 5 টাকা করে। খুব সুন্দর হাতের কাজ।
ঢুকছি চণ্ডীমেলা প্রাঙ্গণে। চলো, চারিদিকে খালি কি নেই এই মেলায়, বাবারে দেখো খালি পসরা নিয়ে সব বসে আছে, নানান সতর চীনামাটির তোমার ফাইবারের বিভিন্ন রকম কাপ প্লেট, তোমার এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু স্টিলের জিনিস, পিতলের ঘর ডেকোরেশনের লাইট, অপূর্ব কিছু শীতবস্ত্রও দেখতে পাচ্ছি। দেখো আমি তোমাদের তুলে ধরছি। চলে এলাম বন্ধুরা একদম মায়ের মূল মন্দিরের সামনে। আমি তোমাদেরকে মাকে তুলে ধরছি যতটা সম্ভব, আর দেখাবো টোটাল এই মন্দিরের কারুকার্য। এবার চলো বন্ধুরা একটুখানি মায়ের এই মঙ্গল চণ্ডীর মন্দিরের চারিপাশে মেলাটা একটু তোমাদের কাছে তুলে ধরি। তবে আমি যতদূর জানি অনেকটা দূর পর্যন্ত এই মেলা, জানো তো। তবে আমার পক্ষে এতটা ঘোরা সম্ভব নয়, আমি যতটা তোমাদের কাছে তুলে ধরতে পারবো, মানে আমি যতটা দেখবো তোমাদের কাছে ততটাই তুলে ধরবো। তো চলো একটু মেলাটা ঘোরা যাক। ঘুরতে ঘুরতে একটা ফাইবারের দোকান চোখে পড়লো, অপূর্ব। বিশেষ করে এই যে বন্ধুরা এইগুলো হচ্ছে কি তোমার 70 টাকা, আর ওই যে দেখো কলা পাতার যেগুলো থালা ওগুলো হচ্ছে 50 টাকা। ভারী সুন্দর, খুবই সুন্দর এগুলো।
চলো যতটুকুনি সম্ভব তোমাদেরকে তুলে ধরি। মেলা মানেই বিভিন্ন সমস্ত পসরা নিয়ে দোকানিরা বসে আছে। আমার যে জিনিসগুলো ভালো লাগছে আমি সেইগুলোর কাছে গিয়ে দাম দর জিজ্ঞাসা করছি। তোমরা এখনো পর্যন্ত 29 তারিখ পর্যন্ত এই মেলা আছে। তারপরেও কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে 29 তারিখের পরও আরও 3-4 দিন, মানে 2রা কি 3রা জানুয়ারি পর্যন্ত এই মেলা থাকবে। একবারটি কলকাতার আশপাশে যারা থাকো তারা এই মেলাটা এখনো যারা ঘুরে যাওনি একবারটি ঘুরে যেতে পারো, ভালো লাগবে বন্ধুরা। দাদা, এগুলো চিনি কটকটি কত করে শ? 20 টাকা। আর একটু আগে যে বিক্রি করলেন ওইটাকে কি বলে? ওই যে কেটে বিক্রি করলেন, হ্যাঁ, ওটা কি জিনিসটা কি না? খোয়া ক্ষীর 30 টাকা কি শ? আচ্ছা বন্ধুরা দেখো কি অপূর্ব। এটা কি তুমিই বানিয়েছো? ওইটা কিনে এনেছো? আচ্ছা, কি অপূর্ব। আর ওইটা কি যেন, ওটা মোরাব্বা। অপূর্ব। এখানে দেখো সেই বাদামের খাস্তা, মানে চিটও বলা যেতে পারে। এখানে সেই তোমার চিনির কটকটি। মানে মেলা মানে ঘুরতে ঘুরতে তোমার যা কিছু খেতে ইচ্ছা করবে তুমি সবটাই এখানে পাবে। ভাই, এই মেলা এখানে কতদিন চলবে? 29। আর শুরু হয়েছে কবে থেকে? 20 তারিখ থেকে। তো বন্ধুরা, এই চণ্ডী মেলা 20 তারিখ থেকে শুরু হয়েছে, মানে 20 ডিসেম্বর আর 29শে ডিসেম্বর পর্যন্ত চলবে। শোনা যাচ্ছে যে এরপরও আরো 3-4 দিন এই মেলা থাকবে।
ঘুরতে ঘুরতে আরও একটা দোকান নজর কেড়ে নিল। এক ভদ্রলোক উনি খাচ্ছেন, ওনাকে আর ডিস্টার্ব করলাম না। তো যাই হোক, অপূর্ব, এগুলো সব গান মেটাল। উনি বললেন 1400 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত এখানে আইটেম আছে, যেরকম জিনিস নেবে সেরকম তার দাম। দেখো, শুধু দেখাচ্ছি, এনার আইটেম খালি দেখো, খালি অপূর্ব ঘর ডেকোরেশনের জিনিস। বন্ধুরা, আমার এই চণ্ডী মেলাটা প্রায় তোমাদের দেখানো শেষের পথে। এবার আমি বাড়ি ফিরবো। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি সন্ধ্যের পরও একটু মেলা তুলে ধরবো, তাই বেশ খানিকক্ষণ অপেক্ষা করেছি আর যতটুকুনি পেরেছি তুলে ধরেছি। ভালো মন্দ তোমরা ঠিক করবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আমার এই চণ্ডী মেলা শেষ করলাম। ভালো মন্দ সব তোমরা ঠিক করবে। আর তোমাদেরকে আর একটা কথা বলি যে তোমরা কিভাবে আসবে। তোমরা যারা ডায়মন্ড হারবারের দিক থেকে আসবে তারা বাস স্টপেজটার নাম হচ্ছে শখের বাজার। যেদিকে নামবে সেদিকেই হচ্ছে, সেই পথ ধরেই তোমাকে খালি বলবে কন্ট্রাক্টরকে চণ্ডীমেলার রাস্তাটা কোথায়। আর যারা তারাতলার দিক থেকে আসবে তারা রাস্তাটা তোমরা তোমার বেহালা শখের বাজারে নেবে, রাস্তাটা পুরো ক্রস করবে, করার পর এই চণ্ডীমেলা পেয়ে যাবে মাত্র পায়ে হেঁটে 2-3 মিনিট। আর ট্রেনে বাসে তোমরা যারা হাওড়া থেকে আসবে প্রচুর ডায়মন্ড হারবারগামী ট্রেন মানে বাস আছে। আর তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে শিয়ালদা বজবজ লোকালে উঠে তোমরা মাঝেরহাট নামতে পারো, মাঝেরহাট নেবে তোমরা বাসে করে তোমরা এই মেলায় আসতে পারো। আর তোমরা যারা মেট্রোয় আসবে তারা কিন্তু তোমরা তারাতলা থেকে, মেট্রো বলতে তারাতলা জোকা, এই যে মেট্রো চালু হয়েছে তারাতলা থেকে উঠলে তোমাদের চৌরাস্তায় নামতে হবে, নেবে তোমরা পায়ে হেঁটে চলে আসতে পারো এই মেলার কাছে। যাই হোক, ডিটেলসটা টোটালটাই বললাম। এই মেলা চলবে তোমার 29শে তোমার ডিসেম্বর পর্যন্ত। ভালো লাগলে চলে এসো। আমার ভিডিওটা দেখে যদি কেউ আসো অবশ্যই আমার সেখানে আমার ভিডিওটা তৈরি করা সার্থক। যাই হোক, আজকের এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হবে আগামী কোনো এক ভিডিওয়ে।